Hi friends, welcome back to my channel Bindas লাইফস্টাইলে তোমরা সবাই অনেক অনেক স্বাগতম। গুড মর্নিং বলো, নমস্তে বলো।
Good morning. Namaste.
তো আজকে হচ্ছে শ্রাবণের প্রথম সোমবার, তো পূজা করতে আমরা ঘরেরও সবাই যাবো। তো আজকের ব্লগটা তোমরা লগে শেয়ার করতেছি, কে কে শ্রাবণের সোমবারে পূজা করতেছো কমেন্ট বক্সে অবশ্যই জানাইও। আর তোমরা কেমন আছো এই কমেন্ট বক্সে জানাইও, আমরা সবাই ভালো আছি। তো আজকের ব্লগটা এখন কয়টা বাজে? পৌনে আটটা বাজে গেছে এখন শুরু করছি, আর উঠছি আরো অনেক আগে। তো তো একটু কাজ করতে করতে টাইম মানে ব্লগটা শুরু করতে পারছি না। তখন আমি আটা মাইক খেলাইতেছি, গেলে গিয়ে পূজা দিয়ে আইসি পরে দিয়ে টিফিন বানানোর টাইম পাইতাম না, হাজব্যান্ডের ডিউটির টাইম হয়েছে বোগা। তো এখন আমি আটাটা মাইক খেলাই, আটাটা মাইক খাই সেটা তারপর স্নান করবো, স্নান করে মন্দিরে যাবো। আর এমনি পুরো কাজ হয়ে গেছে, সকালে সব ধোয়া পালি করে লাইছি। তো চলো আগে এটা করে লাই, টিফিনের রেডি করে লাই, আইসে টিফিন বানাবো। তো চলো কিছুক্ষণ পরে দেখা হইতেছে। এখন আমরা রেডি হয়ে গেছি গা সবাই, বুবু বুবু সবাই রেডি, আমরা ঘরের আমরা ঘরে এই দুইজনও Ready.
Good morning. Good morning.
তো চলো সবাইকে এসে পূজা দিয়ে বুবু বলটা ধরো, বলটা পালাই না।
हाँ बेटा। जिधर घूम जाए जिधर कोई मतलब नहीं, कोई आए कोई जाए। उससे बात कर लीजिएगा, ठीक है।
দেখো এখন মন্দির থেকে আয় বসছি, ডিউটির টাইমে তাড়াতাড়ি টিফিন বানাইতেছি। শ্রাবণের প্রথম সোমবারের পূজা শেষ, এখন বাজে পৌনে নয়টা, পৌনে নয়টার মধ্যে আমরা পূজা টুজা হয়ে গেছে গা। ওইদিকে আবু খানতাছে, আজকের ভিডিওটা এখানেই এন্ড করতেছি। আজকের ভিডিওটা তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইও, আর যদি ভালো লাগে like share comment অবশ্যই করো। যদি নতুন থাকো আমার ফেসবুক পেজে, তো আমার ফেসবুক পেজটারে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকো ইউটিউব চ্যানেলটারে Subscribe করে দিও। আর কে কে শ্রাবণের সোমবারে পূজা করতেছো ওইটাও কমেন্ট বক্সে জানাইও, আর তোমরা কেমন আছো আর এটাও জানাইও। তো দেখা হইতাছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাই একটা হইলেও কমেন্ট করে যাও। আমার ছেলে আয়া পড়ছে, টিফিন বানানো হইছে নি দেখার লেগা। তো চলো দেখা হইতাছে নেক্সট ভিডিওতে। সবাই টাটা, বাই বাই।